আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার পেঁপে চারাগুলো অনেক বড় হয়ে গেছে। আজকে এগুলি আমার জমিতে লাগিয়ে দেব। দেখেন, প্রতিটা পেঁপে চারা গ্রোথ খুবই ভালো এবং সাইজও বেশ বড় হয়েছে। পেঁপে চারাগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন। আজকে এগুলি আমার খেতে লাগাই দেব। তা লাগানোর আগে আমি কীভাবে মাটি প্রস্তুত করলাম সেটাও আপনাদেরকে দেখাবো। এই বীজগুলো আমি এখন লাগাই দেবো খেতে, তার জন্য আমি গামলার ভিতর নিলাম। তো সর্বপ্রথমে আমি এখানে তিন চার পদের সার মিক্স করেছি, টিএসপি, এমওপি, জিপসাম। এই সারগুলো দিয়ে আমি তাওয়া করব, সাথে দেব গোবর সার। প্রতিটা তাওয়াতে আমি একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম এমওপি এবং এক কেজি গোবর সার এবং জিপসাম দশ গ্রাম এগুলো দেব। দিয়ে একটা তাওয়া করব। তাওয়া করার পরে এটাকে আমি দশ দিনের মতন রেখে দেব। দশ দিন রেখে দেওয়ার পরে আবার এটাকে আবার একটু এটার যে গ্যাস থাকে গ্যাসটাকে দূর করার জন্য আবার এটাকে কুপিয়ে দিতে হবে। কুপিয়ে দেওয়ার দুই দিন পরেই আমরা চারাগুলো রোপণ করতে পারবো। তা আমি সবগুলি তাওয়াতে দেওয়ার পরে আমি এগুলোকে মিক্স করতেছি। এভাবে প্রতিটা তাওয়া আমরা করে রাখবো। এই যেটা আমার কমপ্লিট। আমার প্রজেক্টে প্রায় পঞ্চাশটার মতন পেঁপে চারা গাছ লাগাবো, তো সেজন্য আমার তাওয়াগুলি সবগুলি তাওয়া করা রেডি হয়ে গেছে। তো ফাইনালি আজকে আমি চারা রোপণ করব। তো দেখেন, সেজন্য চারা রোপণ করার আগে আমি মাটিগুলোকে আবার একবার কুপিয়ে নিচ্ছি। কুপিয়ে নেওয়ার পরে আমার যে পেঁপে চারাটা ছিল এই চারাটি লাগাবো। তো চারাটা লাগানোর জন্য অবশ্যই চারাটাকে দক্ষিণমুখী করে লাগাতে হবে। সামান্য পরিমাণে মাথাটা একটু দক্ষিণের দিকে কাত করে লাগাইলে গাছের গ্রোথ ভালো হয় এবং গাছটা মোটা তাজা হয়। এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে গাছটা লাগাইতে হবে দক্ষিণের দিকে, মাথাটা দক্ষিণের দিকে থাকবে। এরপরে আমি মাটি দিয়ে সামান্য করে পানি দেবো এবং আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।